সকাল সকাল চলে এলো বাসায় একজন মেহমান। তো মেহমানের জন্য হালকা পাতলা নাস্তা রেডি করলাম। তো ঘরে যা ছিল তাই আর কি রেডি করে দিলাম। তো দেখেন এই যে হচ্ছে দুইটা ডিম পোস্ট করছি, আর হচ্ছে কেক, তারপর হচ্ছে চানাচুর, আর হচ্ছে বিস্কিট, আর এই যে হচ্ছে সেভেন আপ। তো সেভেন আপ ছিল ফ্রিজে, তো যাই হোক এইগুলোই দিলাম।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেকটা ভালো আছি। তো দেখেন এখন হচ্ছে দশটা বাজে সকাল। এখন থেকে আমি ভিডিওটা শুরু করলাম, কারণ সকালবেলা রান্নাবাড়ার ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, আর যে কাজকর্ম ছিল সেগুলো শেয়ার করতে পারি নাই, ও অনেকটা ব্যস্ত ছিলাম, এই কারণে ভিডিও করার সময় পাইনি। তো যাই হোক এখন এই যে চুলাটা কি লেপে নিচ্ছি, কারণ এই চুলায় এখন আমি রান্না করি নাই, পাইপের চুলা, প্রথম পাইপের চুলা আর কি বানাইছি, তো এখনও রান্না করি নাই। তো এই কারণে হচ্ছে আগে চুলাটাকে লেপে নিচ্ছি। তো চুলাটার ভিতরে হচ্ছে অনেকটা গর্ত হয়ে গেছে, তো ভিতরে হচ্ছে মাটি দিয়ে গর্তটা বুঝাই নিব আর কি। আর এদিক দিয়ে হচ্ছে কাঁচা মাটি, একবারে কাঁচা মাটি এনে পরে চুলাটার পাতাইছি। তো এই মাটি যে কবে শুকাবে আল্লাহই জানে। তো যাই হোক মাটির চুলায় না শুকালেও সমস্যা না, এভাবেই রান্না করলে আস্তে আস্তে আর কি শুকায় যাবে। তো এই কারণে হচ্ছে আমি চুলাটা নিয়ে লেপে নিচ্ছি, তারপর হচ্ছে রান্না করবো। আর এদিকে হচ্ছে আমার জামার হাতাটা বারবার ছুটে যাচ্ছে আর কাদা মাখাচ্ছে। তো খুবই ভালো লাগে কিন্তু চুলায় রান্না করতে, মাটির চুলায়। তো পাইপের চুলা দেওয়াতে আলহামদুলিল্লাহ এখন অনেকটা ভালো লাগতেছে, কারণ এতদিন যে চুলা রান্না করছি কালিতে পুরো আমার রান্নাঘরটা পুরো ভরে গেছে। এখন আলহামদুলিল্লাহ আর কালি পড়বে না, যত ধুমো আছে সব বাইরে দিয়ে চলে যাবে, ভিতরে কোনো ধুমোর কোনো প্রশ্নই ওঠে না, বুঝছেন? খুবই ভালো লাগতেছে আমার কাছে, জানেন না। আর এই চুলাটা বানানোর পিছনে কিন্তু আমার মা আছে সবসময়ের জন্য, বলতেছি আপনাদের আগের ভিডিওতে বলছি, আমার মা যখনই আমার বাড়িতে আসে তখনই বলে তুমি চুলা বানাও না কেন, তুমি চুলা বানাও, আর ঘরটা নষ্ট হয়ে যাচ্ছে, নতুন ঘর দিছো ঘর নষ্ট হয়ে যাচ্ছে। তো আমি বলি মা আমি তো এইগুলা পারি না, এই পাইপের চুলা কীভাবে লাগায় কি করে এইগুলো আমি তো কিছুই পারি না। তারপর হচ্ছে সে বলে কি চলো আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি, কিনে এনে তারপরে আমি লাগাই দিয়ে যাই। তো ওই যে ভিডিওতে দেখাইছি বাজার থেকে কিনে আইনে তারপর হচ্ছে লাগাই নিছে।
তো বন্ধুরা দেখেন আমি ভিডিও এডিট করতেছি আর পাশে এত চিল্লাপাল্লা করতেছে বাচ্চারা। তো ভিডিও এডিট করার সময় একটু শান্তি মতন যে ভিডিও এডিট করবো সেই সুযোগটা নাই, মানে প্রচণ্ড বাচ্চারা আমাদের ঘরের পিছনে খেলাধুলা করে, সব সাউন্ড উঠে যায়। তো যাই হোক দেখেন আমার চুলাটা লেপা হয়ে গেছে, কত সুন্দর লাগতেছে এখন, আর রান্না করার সময় তো আরও ভালো লাগবে। তো যাই হোক বন্ধুরা মাটির চুলা লেপা হয়ে গেছে, এখন হচ্ছে চলে আসছি গ্যাসের চুলাটা পরিষ্কার করতে, কারণ হচ্ছে অনেক দিন পরিষ্কার করা হয় না। এই যে বৃষ্টি বাদল গেছে এক টানা প্রায় চার পাঁচ দিন ধরে বৃষ্টি হয়েছে, আর রান্না করে করে চলে গেছি, চুলাটাকে ভালো করে পরিষ্কারও করি না, শুধু একটু টানা দিয়ে মুছে ধুয়ে চলে গেছি। এই করতে করতে এখন চুলার উপর দিয়ে জং ধরার মতন হয়ে গেছে। তো আমি হচ্ছে ইটের খোয়া দিয়ে তারপর হচ্ছে ভিমবার দিয়ে ভালো করে জাল দিয়ে ডলে পুরো যে জং ধরছে জংটারে উঠাই ফেলাবো। আমি সবসময় এরকম করি, পুরো স্টিলের চুলা এরকমেরই ডলে উঠালে পুরো নতুন হয়ে যায়, একবারে চকচকা হয়ে যায়। তো আমার এই চুলাটার বয়সটা কিন্তু অনেক বয়স, যেহেতু আমরা ঢাকা থাকতে চুলাটা আনছি আর কি বানাইয়ে, তো এখন চার পাঁচ বছর হচ্ছে। তারপরে যত্ন করে রাখলে জিনিস অনেক ভালো থাকে। আমি সবসময় রান্না করার পরে আমি এভাবেই ভিমবার দিয়ে ধুয়ে নিই। তো এখানে তো পানি নাই, মানে পানির ব্যবস্থা নাই। আর অন্য যে বাসায় ছিলাম আগে, ওই বাসায় হচ্ছে হাতের কাছে পানি ছিল, সাপ্লাইয়ের পানি। সবসময় রান্না করেই এরকমের সাবান গুঁড়ি দিয়ে ভিমবার দিয়ে আর কি ডলে তারপরে ধুয়ে পরে যেতাম। আর এখানে হচ্ছে এটা হয় না, এমনি টানা দিয়ে আর কি মুছি রান্না করার পরে। যেহেতু পানি নাই কাছে, পানি আছে কিন্তু এখানে পানি ফেলালে এই কাঠটা নষ্ট হয়ে যাবে। আমি তো একটা কাঠ দিয়ে টেবিলের মতন বানিয়ে তারপর হচ্ছে চুলাটা রাখছি। আর এখান হচ্ছে অনেক, এখানে একটা ভালো অলক্লাথ বিছানো লাগবে। তো আপাতত যেটা আছে সেটা আমি বিছাই রাখছি। এখনও সুন্দর করে আর কি রান্নাঘরটা গোছানো হয় নাই, যেহেতু রান্নাঘর পাকা করা হয় নাই, এই কারণে হচ্ছে এখনও সেরকমের কোনো কিছু দিয়ে আর কি রান্নাঘরটা পরিপাটি করে সাজানো হয়নি। তো যাই হোক দেখেন চুলাটা মাজা হয়ে গেছে। এখন হচ্ছে আমি এই যে টানা ভিজাইয়ে মানে ভালো করে ধুয়ে চিপড়ে তারপর হচ্ছে এর উপর দিয়ে মুছে নিচ্ছি। আর একবার না দুই তিনবারই এভাবে মুছে নেব, না হলে এই গ্যাজাটা আর কি থেকে যাবে, আর এই যে ইটের গুঁড়া ওইটাও থেকে যাবে। তো দেখেন চুলাটাকে আমি উল্টাইছি, উল্টায় ভিতর সাইডটাও ভালো করে একটু ডলে নিচ্ছি। কারণ হচ্ছে রান্না করতে করতে পানি পড়ে, তারপর হচ্ছে এটা সেটা আর কি পড়ে, পড়ার পরে হচ্ছে ভিতরেও জং ধরে যায়। তো এখানে হচ্ছে আমি ভিতরেও ভালো করে পরিষ্কার করে নিছি। আর এই যে দেখেন কতগুলো জং পড়েছে, মানে না ধুতে ধুতে জং পড়ে গেছে আর কি। আর এর উপরে যে চাকা দুইটা, ওই দুইটা হচ্ছে আমি বাইরে বসে আর কি ভালো করে মেজে ধুবো। ওই দুইটা হচ্ছে বেশি জং ধরে গেছে, তো জংগুলো একটা কিছু দিয়ে খুসায় উঠোনি লাগবে, এই কারণে হচ্ছে আমি বাইরে নিয়ে গেছি। তো দেখেন চুলাটা ভালো করে পরিষ্কার করা হয়ে গেছে। তো আমার প্রিয় আপুরা ভাইয়ারা, আপনারা যারা আমার ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত চলে আসছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা ওয়াচ করে দেখবেন, খুবই ভালো লাগবে।
আর যেসব আপুরা এবং ভাইয়ারা সবসময় আমার ভিডিও দেখেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
বন্ধুরা দেখেন এই যে চুলা পরিষ্কার করে রাখছি লেপে পুছে। আর এই যে দেখায় আপনার রান্নাঘরটা, আমি সুন্দর করে আবার একটু গুছিয়ে রাখছি। এই যে দেখেন এদিকে এই যে ইয়ার এক তা রেখে দিছি, ঝুড়ি রেখে দিছি। আর এই যে হচ্ছে গ্যাসের চুলাটাও পরিষ্কার করছি। এখন হচ্ছে আমি রান্না করব। সব কিছু পয় পরিষ্কার থাকলে ভালোই লাগে রান্না বাড়া করতে। এখন হচ্ছে আমি দুধ জাল দেব। আর এদিকে হচ্ছে যে ভাত বসাইছি, সাথে পেঁপে ভর্তা দিছি, ভর্তা ভাত। আর হচ্ছে দুধ জাল দেবো। আর তার সাথে হচ্ছে এটা হচ্ছে কলমি শাক, কলমি শাক ভাজি করব। আপনার ভাইয়া কলমি শাক ভাজি খাবে। আর এই থানকুনি পাতাটা হচ্ছে বেটে রস করব, এই রস খাবে আপনার ভাইয়া। তো সব কিছু গুছানো থাকলে খুবই ভালো লাগে। আর এই সাইডে হচ্ছে যে পানির ড্রাম রাখছি, তার নিচে গ্যাসের বোতল। তো এই যে দেখেন সব কিছু পয় পরিষ্কার থাকলে অনেক অনেক ভালো লাগে, রান্না বাড়া করতেও ভালো লাগে। এদিকে হচ্ছে আমার গ্যাসের চুলা, আর ওই দিকে হচ্ছে মাটির চুলা। ওই যে দেখেন মাটির চুলা, এটা ফাইভের চুলা বানাইছি। তো এই হচ্ছে চুলা। তো যাই হোক বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।